এখন আপনাদের পাঠ করে শোনাচ্ছি সুকান্ত ভট্টাচার্যের কবিতা মধ্যবিত্ত উনিশশো বিয়াল্লিশ। পৃথিবীময় যে সংক্রামক রোগে আজকে সকলে ভুগছে একযোগে, এখানে খানিক তারই পূর্বাভাস পাচ্ছি এখন বইছে পূব বাতাস। উপায় নেই যে সামলে ধরব হাল, হিংস্র বাতাসে ছিঁড়ল আজকে পাল। গোপনে আগুন বাড়ছে ধান খেতে, বিদেশি বিদেশি খবরে রেখেছে কান পেতে। সবয়ে দেশে কাটছে রাত্রি দিন, লুব্ধ বাজারে রুগ্ন স্বপ্নহীন। সহসা নেতারা রুদ্ধ, দেশ জুড়ে দেশপ্রেমিক উদিত ভুঁই ফুঁড়ে। প্রথমে তাদের অন্ধবীর মদে মেতেছি, ঠকেছি প্রতিপদে, দেখেছি সুবিধা নেই এ কাজ করায়, একক চেষ্টা কেবলই ভুল ধরায়। এদিকে দেশের পূর্ব প্রান্তরে আমরা আবার বোমারু রক্তপান করে, ক্ষুব্ধ জনতা আসামে চাটগাঁয়ে শানিত দ্বৈত নগ্ন অন্যায়। আমাদের স্বার্থ আমাদের স্বার্থকে দেখছে চেতনা আজকে এক চোখে।